Hello student, welcome to your YouTube channel. তো আজ আমরা আমাদের যে ইংরেজি এবং বাংলার যে প্যাসেজ এবং সেটা থেকে যা কোশ্চেন আনসার রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেমন আগে কিছু ক্লাসে আমরা দেখেছি জিনিসগুলো, তাই তো? তো এখানে আমাদের সবথেকে প্রথম জিনিস কি, আমাদের প্যাসেজটা খুব ভালো করে পড়তে হবে মনোযোগ দিয়ে, এবং সেটার একটা যেটাকে বলে সারমর্ম বা যেটা মূল কথা মরাল, সেটাকে আমরা খুব ভালোভাবে অ্যাবজর্ব করব। হলো তো সেটা করলে কি হবে, আমাদের যে কোশ্চেন থাকবে সেগুলির উত্তর আমরা কিন্তু একেবারে পড়ার জন্যে আমরা বলে দিতে পারবো যে কোথা থেকে রয়েছে এবং কি অ্যান্সার হবে। হলো তো চলো শুরু করা যাক। আজকে দেখে নিই কি কি রয়েছে আমাদের প্যাসেজে, কি বিষয়ে লেখা। তো রয়েছে ট্রিজ। তো বুঝতে পারছি যে ট্রি অর্থাৎ গাছ নিয়ে আমাদের লেখা, তাই তো? তো রয়েছে trees are one of the most valuable gifts of nature. কি বলেছে, গাছ প্রকৃতির সবচেয়ে মূল্যবান উপহারগুলির মধ্যে একটি। তারপর যে they provide us with oxygen which is essential for our breathing. এগুলি আমাদের অক্সিজেন দেয় যা আমাদের শ্বাস নেওয়ার জন্য প্রয়োজন, তাই তো? আমরা বাতাস থেকে কি নিই? অক্সিজেন, যেটা কিনা আমরা গাছের থেকে পাই, তাই তো? এটা জানি আমরা সকলে। তারপর trees also supply food, medicine, wood and shelter for humans and animals. তো কি বলেছে, গাছ কি কি করে আমাদের জন্য? মানুষ এবং প্রাণী, শুধুমাত্র মানুষ মানে আমাদের জন্যই ওরা প্রোভাইড করে না জিনিসগুলি। আমরা জানি যে পাখি, পশু পাখি সবাই, যেমন পাখিরা গাছের ফল খেয়ে জীবন ধারণ করে, এমনকি হনুমান কি বন্য যত জীবজন্তু আছে যা কিছু জঙ্গলে থাকে তারা সকলেই উদ্ভিদ এবং বন এদের ওপরই নির্ভরশীল সম্পূর্ণভাবে, তাই তো? তো কি কি করে, খাদ্য, ওষুধ, কাঠ এবং আশ্রয় সরবরাহ করে, তাই তো? তারপর রয়েছে কি, they absorb carbon dioxide, reduce pollution and help regulate the climate by bringing rainfall. কি বলেছে, তারা কার্বন ডাই অক্সাইড শোষণ করে, দূষণ কমায় এবং বৃষ্টিপাত আনে এবং জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। আমরা জানি যে যখন আমাদের মানে বর্তমানে, আগের সময় কি হতো, একদম যেমন পরপর আমাদের সিজন থাকতো, আমাদের 6টা সিজন রয়েছে, সেগুলি আমরা পরপর পারফেক্টলি পেতাম জিনিসগুলো। কিন্তু এখন কি হয়, এখন আমরা দেখতে পাই জলবায়ুর খুব পরিবর্তন হয়, যে শীতকালেও আমরা বৃষ্টি পাই এবং বর্ষাকালেও খুব গরম পড়ে, তাই তো? এই যে একটা মিসকমিউনিকেশন হয় ওয়েদারের, তো এটা কিসের জন্য? আমাদের যে বন কেটে ফেলা বা গাছের ক্ষয়ক্ষতি, এইগুলির জন্যে কিন্তু হয়ে থাকে। হলো। তারপর দেখব কি রয়েছে যে their roots hold the soil preventing erosion and floods. কি বলেছে যে তাদের যে শিকড় থাকে সেগুলি মাটি ধরে রাখে, ক্ষয় এবং বন্যা রোধ করে। তারপর কি আছে যে trees are home to many birds, insects and animals. তো গাছ, এগুলি গাছে কারা কারা থাকে, গাছের ওপর কারা নির্ভরশীল সেগুলি বলেছে যে অনেক পাখি, পোকামাকড় এবং প্রাণীর আবাসস্থল হচ্ছে, অর্থাৎ বসবাস স্থল, অর্থাৎ যেখানে বাস করে সেটা কি গাছ। গাছের মধ্যে পাখি বাসা করে থাকে, প্রচুর শুয়োপোকা কি আরো অন্যান্য প্রচুর ছোটখাটো জীব এই গাছের মধ্যে থাকে, তাই তো। তারপর যে unfortunately humans cut down trees for construction and agriculture which harms the environment. অর্থাৎ কি বলেছে, দুর্ভাগ্যবশত মানুষ নির্মাণ, অর্থাৎ যে বড় বড় আমাদের বিভিন্ন ধরনের বিল্ডিং তৈরি হচ্ছে এবং কৃষিকাজ, এইগুলির জন্য কি হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, কেটে ফেলে সেই জায়গাটা পুরো ফাঁকা করে সেখানে চাষবাস হচ্ছে, বিভিন্ন কোম্পানির বিল্ডিং তৈরি হচ্ছে, তাই তো। আর গাছ কেটে ফেলে যে ফেলা হচ্ছে তার ফলে কি হচ্ছে, পরিবেশের ভীষণ রকম ক্ষতি হচ্ছে, তাই তো। তারপর রয়েছে কি যে deforestation leads to less rainfall, air pollution and damage to wild life. বন উজাড়ের ফলে, যে বন কেটে কেটে বন উজাড় হয়ে যাচ্ছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে সব, এর ফলে কি হয়, বৃষ্টিপাত কম হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, বন্য প্রাণীর ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ তারা সম্পূর্ণভাবে বনের ওপর নির্ভরশীল বন্যপ্রাণীরা। সেখানে যদি আমরা বন কেটে ফেলি তো তাদের বাসস্থানের ক্ষয়ক্ষতি হবে, তারা তাদের ঘরবাড়ি হারাবে, ঘরবাড়ি বলতে তাদের বন, তো সেটাই বোঝানো হয়েছে। তারপর হচ্ছে to protect our planet we must plant more trees and stop unnecessary cutting. কি করতে হবে তার জন্য, আমাদের গ্রহকে রক্ষা করার জন্য যে আমাদের আরো আরো গাছ লাগাতে হবে এবং অপ্রয়োজনীয়ভাবে গাছ কাটা বন্ধ করতে হবে। যে যতটুকু প্রয়োজন, যে এটুকু জায়গা মানুষের জন্য, মানে প্রকৃতি থেকেই কিছু জিনিস স্পেসিফিক করা থাকে যে এইটুকু মানুষের জন্য এবং এটুকু প্রাণীর জন্য বরাদ্দ, তাই তো। তো সেখানে যদি আমরা তাদের এরিয়াতে ঢুকে যাই কিংবা অতিরিক্তভাবে যেগুলো আমাদের প্রয়োজন না কাটলেও চলে যাবে সেইগুলোও যদি আমরা কেটে ফেলতে শুরু করি, তো সেখানে কি হবে, সেখানে আর কি পরিবেশের ক্ষতি হবে, আমাদের গ্রহ, আমাদের সম্পূর্ণ পৃথিবীর ক্ষতি হবে, তাই তো। তারপরে দেখব যে কি রয়েছে, governments and organisation encourage people to plant more trees through campaigns. অর্থাৎ সরকার এবং বিভিন্ন সংস্থা যেগুলি রয়েছে সেগুলি প্রচারের মাধ্যমে মানুষকে আরো গাছ লাগাতে উৎসাহিত করছে।
R a world with more trees is a healthier and greener place to live. কি বলেছে? আরো গাছযুক্ত যে পৃথিবী সেটা বসবাসের জন্য একে স্বাস্থ্যকর হবে এবং কি হবে, সবুজ স্থান এইভাবে পরিণত হবে পৃথিবীটা হলো। তো এখানে আমরা গাছ নিয়ে জানতে পারলাম, তাহলে মরালটা কি দাঁড়াচ্ছে যে গাছ, তাই তো? গাছ আমাদের না শুধু সমস্ত প্রাণীকুলকে কিভাবে সাহায্য করে, কিভাবে আমরা সম্পূর্ণভাবে গাছের মধ্যে, গাছের সাথে আমরা জড়িত এবং গাছ আমরা অতিরিক্ত কেটে ফেলার ফলে কি কি সমস্যা হচ্ছে, আর এগুলি যদি আমরা কম না করি তাহলে আমাদের পৃথিবীর কি কি ক্ষতি হতে পারে সেগুলো এখানে আমরা দেখলাম, সেইগুলোই আলোচনা হলো, তাই তো? তো এখান থেকে এবার আমরা প্রশ্ন দেখতে পাবো যে কি কি প্রশ্ন রয়েছে আমাদের এখান থেকে। তো দেখে নিই কি কি আছে। প্রথমে রয়েছে যে what do trees provide us that is necessary for breathing. আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এই শ্বাস প্রশ্বাসের জন্যে যে প্রদান করে আমাদের গাছ, সেটার জন্য কি প্রদান করে সেটা জানতে চেয়েছে, তাই তো? তো অপশান দেখবো কি কি আছে, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন রয়েছে, তাই তো? তো বলেছে গাছ আমাদের শ্বাস নেওয়ার জন্য কি প্রদান করে যা আমাদের প্রয়োজন, তাই তো? অপশানে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন এগুলি আমরা দেখলাম। তো আমরা সবাই জানি যে আমরা গ্রহণ করি কি, আমরা অক্সিজেন গ্রহণ করি, তাই তো? অর্থাৎ অপশান সি হবে আমাদের অ্যান্সার, তাই তো? নেক্সট রয়েছে যে how do trees help regulate the climate, অর্থাৎ গাছ কিভাবে জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করছে। বলছে একটি গাছ সে কিভাবে সমস্ত আমাদের পৃথিবীর যে জলবায়ু, যে সিজনগুলি সেগুলি নিয়ন্ত্রণ করে কিভাবে, কিভাবে সাহায্য করে এগুলি নিয়ন্ত্রণ করতে। তো অপশানে কি কি রয়েছে যে by adding oxygen to the air, তারপর রয়েছে by bringing rainfall, by absorbing carbon dioxide, all of the above. অর্থাৎ এখানে ওপরে যে তিনটে অপশান দেওয়া রয়েছে সেই তিনটি অপশানই ঠিক হবে। তো অল অফ the above দেওয়া আছে। তো কি কি রয়েছে যে বাতাসে অক্সিজেন যোগ করে, বৃষ্টিপাত আনে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অপশান ডি হচ্ছে ওপরের সবগুলি, তাই তো? তো আমাদের অ্যান্সার কি হবে? অপশান ডি, অর্থাৎ ওপরের সবগুলি আমাদের উত্তর। যে কি বলেছে গাছ কিভাবে জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, এই সবকটি আমরা পাই বলেই না আমরা বলতে পারি যে জলবায়ু নিয়ন্ত্রণ করতে পারছে গাছ, গাছ এইগুলোতেই সাহায্য করে বলে জলবায়ু পৃথিবীতে নিয়ন্ত্রণ হয়, তাই তো? কি কি সেগুলি? বাতাস অক্সিজেন যোগ করে, বাতাসে অক্সিজেন দেয় বলে আমরা সব প্রাণীরা শ্বাস গ্রহণ করতে পারছি, আমরা বেঁচে আছি, তাই তো? বৃষ্টিপাত আনছে, বৃষ্টিপাত যদি না হয় তাহলে কি হবে? চাষবাস হবে না, প্রাণীকুল বাঁচতে পারবে না, তাই তো? খরা হবে প্রচুর পরিমাণে। আর কি বলেছে? কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে। কার্বন ডাই অক্সাইড যদি না গ্রহণ করতো, আমরা পৃথিবীতে 3.5 কোটি মানুষ রয়েছি বর্তমানে, মানে আমাদের এখানে আমরা 3.5 কোটি, আর বাদ বাকি পুরো পৃথিবীতে প্রচুর প্রচুর মানুষ। তো সেই কার্বন ডাই অক্সাইড, এত মানুষ এত প্রাণীর যদি কার্বন ডাই অক্সাইড ক্রমাগত চলতে থাকে, সেগুলির কোনো যদি অ্যাবজর্ব কেউ না করে তাহলে জিনিসগুলি এখানেই থেকে যাবে। তো সেটা করে কে? গাছ, যার জন্য কি না আমাদের প্রকৃতির ভারসাম্য নিয়ন্ত্রণে থাকে, জলবায়ু নিয়ন্ত্রণে থাকে। তো আমরা পেলাম আমাদের উত্তর অপশন ডি, এই ওপরে সবগুলি আমরা পেলাম, তাই তো? তারপর কি রয়েছে যে what environmental damage occurs due to deforestation. বলছে গাছ কাটার ফলে পরিবেশের কি ক্ষতি হয়। আমরা পড়েছি যে গাছ কাটার ফলে কি কি ক্ষতি হচ্ছে। তো অপশান দেখে নি কি কি রয়েছে এখানে, যে decreased rainfall, increased air pollution, harm to wild life, all of the above. অর্থাৎ বৃষ্টিপাত কমে যাচ্ছে, বায়ু দূষণ বৃদ্ধি পাচ্ছে, বন্যপ্রাণীর ক্ষয়ক্ষতি হচ্ছে এবং উপরের সবগুলি। অর্থাৎ কি হবে আমাদের ওপরের সবগুলি হবে, কেন কি আমরা পড়েছি যে গাছ কাটার ফলে পরিবেশে প্রথম এবং প্রধান ক্ষতি যেটা সেটা হয় বৃষ্টিপাত কমে যায় এবং অনিয়ন্ত্রিত বৃষ্টিপাত হয়। কেন কি যখন সিজন বৃষ্টির রেইনি ওয়েদার যখন, তখন বৃষ্টিপাত মাঝে মাঝে এরকম দেখা যায় বৃষ্টি হচ্ছেই না, যে বর্ষাকালে কৃষকরা মানে কৃত্রিম উপায়ে জল ব্যবহার করে চাষের কাজে লাগাচ্ছে বৃষ্টিপাতের অভাবে, তো সেটা হয় আর এত পরিমাণে বৃষ্টিপাত কমে যায়। এবং যখন না হওয়া দরকার, যেমন শীতকালে আমাদের সিজনাল প্রচুর সবজি হয় যেগুলোতে বৃষ্টিপাতের প্রয়োজন হয় না, কিন্তু তখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার ফলে কিনা এটার ইমব্যালেন্সমেন্ট তৈরি হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রধান কারণ। আর কি বায়ু দূষণ বৃদ্ধি পায়, যে যদি বৃষ্টি না হয়, বৃষ্টিতে তো ওইগুলো অ্যাবজর্ব করে নেয় সব যত নিষ্ক্রিয় গ্যাসগুলি রয়েছে, তো সেগুলো বৃদ্ধি পায়। আর কি হয় যে বন্য প্রাণীগুলি ক্ষতি হয়, বন্য প্রাণী যা রয়েছে ওরা ওদের কাছে তো আমাদের কাছে যেমন আমরা কল চেপে জল নিতে পারি, কি আমাদের অ্যাকোয়াগার্ড আছে, যাই হোক আমরা আমাদের প্রয়োজনীয় জল ঠিক পেয়ে যাই, কিন্তু বন্যপ্রাণী আমরা জানি যে ওরা সম্পূর্ণভাবে বনের ওপর নির্ভরশীল, সেখানকার নদী সেখানকার জলাশয় যদি শুকিয়ে যায় তো তখন তারা স্বাভাবিকভাবে তাদের মৃত্যু হবে এবং তারা জীবন ধারণ করতে পারবে না, তারা সম্পূর্ণভাবে বৃষ্টির ওপর নির্ভরশীল, তাই তো? আর তো এখানে সবগুলো অর্থাৎ তিনটি অপশানই সঠিক, তো আমাদের উত্তর হবে অপশান ডি, অর্থাৎ অল অফ the above, তাই তো? নেক্সট কোশ্চেনে চলে যাব, কি রয়েছে দেখব যে How do tree roots protect the land? কিভাবে গাছের শিকড় ভূমিকে রক্ষা করে? অপশানে কি রয়েছে যে they make the soil stronger, they prevent erosion and floods, they create rocks, they help new trees grow, তাই তো? তো বলেছে মাটিকে শক্ত করে ধরে রাখে গাছ, ক্ষয় এবং বন্যা রোধ করে, পাথর তৈরি করে এবং নতুন গাছ জন্মাতে সাহায্য করে। এগুলি হচ্ছে আমাদের অপশন রয়েছে। তো মূলত অ্যাকচুয়ালি কি করে গাছ সেটা আমাদের বুঝতে হবে যে কি করছে। ভূমি বলেছে, তো ভূমিকে কিভাবে রক্ষা করছে গাছ? তো এখানে রয়েছে যে মাটিকে শক্ত করে ধরে রাখে, তাই তো? অর্থাৎ যে ভূমির কথা যেহেতু বলেছে তাহলে মাটি হবে, তাই তো? যে মাটিকে শক্ত করে ধরে রাখছে বলে সেখানে ভূমি ক্ষয় রোধ হচ্ছে, তাই তো? তাহলে আমাদের উত্তর হবে অপশান এ, অর্থাৎ they make the soil stronger, তাই তো? Option A. তারপরে রয়েছে যে what should we do to protect our environment? বলছে আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য কি করা উচিত আমাদের। অপশান রয়েছে plant more trees, avoid unnecessary tree cutting, stop deforestation, all the above. অর্থাৎ কি কি বলেছে, বেশি করে গাছ লাগাতে হবে, অপ্রয়োজনীয়ভাবে গাছ কাটা চলবে না, বন উজাড় বন্ধ করতে হবে এবং ওপরের সবগুলি এখানে রয়েছে। তো আমরা দেখব যে কি কি এগুলি আদতে সবগুলি হবে কিনা সেটাকে দেখতে হবে। যে বেশি করে গাছ লাগানো দরকার, তো অবশ্যই বেশি করে গাছ লাগানো দরকার, আমরা আমাদের প্যাসেজে পড়েছি। আর কি রয়েছে যে অপ্রয়োজনীয়ভাবে গাছ কাটা যাবে না। আমরা পড়লাম যে যেটুকু দরকার আমাদের, যতটুকু প্রয়োজন চাষের জন্য, আমাদের উন্নতির জন্য, আপগ্রেশনের জন্য, তো ততটুকু গাছই আমাদের কাটা উচিত, অপ্রয়োজনীয়ভাবে নয়। আর বন উজাড় করা বন্ধ করতে হবে, কেন কি বন যদি উজাড় হয়ে যায় তাহলে আমাদের সমস্ত প্রকৃতির ভারসাম্যই বিনষ্ট হবে। তো আমরা উপরে সবগুলি দেখলাম, সবগুলি সঠিক, তাই তো? তো এই তিনটি অপশানই যথার্থ। তো অল অফ the above হলো আমাদের অ্যান্সার, অপশান ডি হলো। আচ্ছা, এবার আমরা চলে যাব আমাদের নেক্সট আরেকটি প্যাসেজে। তো দেখে নেব এখানে আমাদের কি কি রয়েছে। আচ্ছা, আমাদের এই প্যাসেজে রয়েছে climate change is a serious problem affecting the earth. কি বলেছে, জলবায়ু পরিবর্তন পৃথিবীর ওপর প্রভাব ফেলছে এমন একটি গুরুতর সমস্যা। তো জলবায়ু যে গাছ আমরা কেটে ফেলছি তার জন্য পৃথিবীর ওপর সব থেকে জলবায়ুর ওপর প্রভাব পড়ছে পৃথিবীর, এটি একটি গুরুতর সমস্যা, অর্থাৎ এটি সব থেকে বড় সমস্যা বলেছে এখানে।
আর it occurs when the planet's temperature rises due to pollution and human activities, অর্থাৎ দূষণ এবং মানুষের কার্যকলাপের কারণে গ্রহের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে চলেছে, যার ফলে এটি ঘটছে। কি ঘটছে? যে আমাদের জলবায়ু কন্টিনিউ, আমাদের জলবায়ুর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তারপর রয়েছে burning fossil fuels like coal and petroleum releases gases that trap heat in the atmosphere, causing the earth to warm. কি হচ্ছে? কয়লা এবং পেট্রোল এর মতো যে জীবাশ্ম জ্বালানি, আমরা জানি যে কয়লা আর পেট্রোল কিভাবে তৈরি হয়, যে লক্ষ লক্ষ বছর ধরে যে গাছ, তারপর প্রাণী, এইগুলির দেহ মাটির নিচে চাপা পড়তে থাকে। এই চাপা পড়তে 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 একটা সময় সেগুলি তাপ এবং চাপের ফলে সেগুলি কয়লা এবং পেট্রোলে, অর্থাৎ পেট্রোল তো আমরা পরে পাই, কিন্তু আদতে সেটা একটা র জিনিস থাকে, তাই তো, সেটাতে পরিণত হয়ে যায়। আর এইগুলি যখন আমরা পুড়িয়ে ফেলি, যখন মাটির থেকে তুলে পোড়ানো হয়, এর থেকে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়, যাতে করে কি হয় যে বায়ুমণ্ডলে তাপ আটকে রাখে। যে আমাদের বায়ুর বিভিন্ন স্তর রয়েছে, জানি আমরা পৃথিবীর চারপাশে অনেকগুলি স্তর রয়েছে, তাই তো, ট্রোপোস্ফিয়ার আর এগুলি রয়েছে। তো এগুলির ফলে এগুলি যেহেতু বাইরে যেতে পারছে না এই বিষাক্ত গ্যাসগুলির জন্য, তো বায়ুমণ্ডলে ওই তাপটা আমাদের আটকে রাখছে, যাতে করে আমাদের পৃথিবীটা ঠান্ডা হতে পারছে না, পৃথিবী ক্রমাগত উষ্ণ হয়ে পড়ছে। হলো, this is called global warming. তো আমরা বুঝলাম যে গ্লোবাল ওয়ার্মিংটা কি হচ্ছে আসলে, বিশ্ব উষ্ণায়ন। এর ফলে কি হচ্ছে, আমাদের পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এটাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বলছি, যার ফলে অনেক ক্ষতি হচ্ছে, আমাদের জলবায়ুর ওপর প্রচণ্ডভাবে প্রভাব পড়ছে, তাই তো। তারপর কি বলেছে, due to climate change the ice in the Arctic and Antarctic is changing, resulting in floods, droughts and powerful storms. কি হচ্ছে এরগুলির ফলে, এই জলবায়ু পরিবর্তনের কারণে আর আর্কটিক এবং আন্টার্কটিকের বরফ গলে যাচ্ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। To reduce climate change, people should use less fuel, plant more trees and rely on renewable energy sources like solar and wind power. কি করতে হবে? আবহাওয়ার ধরন পরিবর্তন হচ্ছে, যার ফলে কি কি হচ্ছে, বন্যা, খরা এবং শক্তিশালী ঝড়ের সৃষ্টি হচ্ছে, তাই তো।
এই জলবায়ুর পরিবর্তন কমাতে কি করতে হবে? মানুষের জ্বালানি কম ব্যবহার করতে হবে, করা উচিত, এবং আরও গাছ লাগাতে হবে এবং সৌর ও বায়ু বিদ্যুতের মতো নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে। কি করতে হবে তাহলে বলছে আমাদের যে আমরা তো আসলে কয়লা কেন তুলি, আমাদের বিভিন্ন এই যে আমাদের ইলেকট্রিসিটি থেকে শুরু করে আমাদের বিভিন্ন কলকারখানার বিভিন্ন জিনিস কিন্তু এই কয়লার ওপরই নির্ভরশীল, কারণ এর থেকেই তাপবিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এর থেকেই তাপ উৎপন্ন হচ্ছে, যাবতীয় তাপের সোর্স হচ্ছে বর্তমানে কয়লা। তো আস্তে আস্তে এখন কি হচ্ছে, আপগ্রেড হচ্ছে, দেখছে যে মানুষ যে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলি আমাদের পরিবেশের ওপর এফেক্ট ফেলছে, যার কারণে এগুলির ব্যবহার আমাদেরই আস্তে আস্তে কমাতে হবে। আর এর অল্টারনেটিভ কিছু সোর্স আছে যেগুলো ন্যাচারাল, যেগুলো আমাদের ব্যবহার করলে আমাদের দৈনন্দিন জিনিস আমরা ব্যবহারও করতে পারবো, আমাদের সুবিধা হবে এবং একই সঙ্গে আমাদের পরিবেশের কোনো ক্ষতি হবে না। তো সেগুলি কি বলছে, সৌর এবং বায়ু বিদ্যুৎ। সৌরশক্তি থেকে আমরা বর্তমানে দেখতে পাবো যে বিভিন্ন লাইট বসানো হচ্ছে আমাদের রাস্তায়, যেগুলি সোলার এনার্জি থেকে আমরা আলো পাচ্ছি, তাই তো? তো এটা একটা সৌরবিদ্যুৎ। আর একটা কি বায়ু বিদ্যুৎ, অর্থাৎ যখন যে সাইডে আর কি হাওয়া হয় প্রচুর পরিমাণে, সেখানে যন্ত্রের সাহায্যে সেই বায়ুর শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ যে তৈরি করা হয়, এই ধরনের শক্তি যেগুলির কোনো সাইড এফেক্ট নেই, তো সেইগুলি ব্যবহার করে আমাদের করা উচিত, যার ফলে আমাদের প্রচুর আমাদের কোনো উপকার হবে, আমাদের ক্ষতি হবে না, আর প্রচুর পরিমাণে আমরা অ্যাডভান্টেজ পাবো সেখান থেকে, তাই তো? কি বলছে তারপর দেখবো যে governments and organisation are working to reduce pollution and promote eco friendly practice. সরকার এবং বিভিন্ন সংস্থা এরা দূষণ কমাতে এবং পরিবেশ বান্ধব অভ্যাস প্রচারের জন্য কাজ করছে। তো তারা ক্রমাগত চেষ্টা করছে যাতে মানে পরিবেশকে রক্ষা করা যায়, আগত যে বিপদ তার থেকে বাঁচানো যায় পৃথিবীকে। তারপর if we do not take action now the future of our planet will be in danger. কি বলছে, আমরা যদি এখন সঠিক পদক্ষেপ না নিই তাহলে আমাদের গ্রহ ভবিষ্যৎ বিপদের মুখে পড়বে। তো আমরা এখানে কি কি জানলাম যে এখানে রয়েছে আমাদের জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে তার কারণ, আর কি দেখতে পেলাম যে তার থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, অর্থাৎ কারণ এবং তার সলিউশন দুটোই আমরা এখানে পেলাম। আর কি কি আমাদের করা উচিত নয় যার ফলে আমাদের পরিবেশ আরো ক্ষতিগ্রস্ত হবে সেটা আমরা জানলাম। তো এবার দেখে নেব যে আমাদের এখান থেকে কি কি কোশ্চেন রয়েছে।
তো এখানে রয়েছে প্রথম কোশ্চেন রয়েছে কি, what is the primary cause of climate change? আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে এই পরিবর্তনের মূল কারণ কি, তাই জানতে চেয়েছে। কি বলেছে অপশন দেখে নি, যে excessive rainfall, pollution and human activities, natural changes in the earth এবং লুনার এক্লিপস। অর্থাৎ কি বলেছে, অতিবৃষ্টি, দূষণ এবং মানব কার্যকলাপ, পৃথিবীর স্বাভাবিক পরিবর্তন এবং চন্দ্রগ্রহণ। তো জলবায়ুর পরিবর্তনের মূল কারণ কি আমরা পড়েছি, যে দূষণ এবং মানব কার্যকলাপ, অর্থাৎ পলিউশন অ্যান্ড হিউম্যান অ্যাক্টিভিটিস। পড়লাম আমরা যে কয়লা, পেট্রোলিয়াম সেগুলি অতিরিক্ত ব্যবহারের ফলে, গাছ কেটে ফেলার ফলে আমাদের দেশ পলিউটেড হয়ে যাচ্ছে। এবং হিউম্যান অ্যাক্টিভিটিস বলতে যে গাছ কেটে ফেলছি আমরা অতিরিক্ত পরিমাত্রায় এবং যে তাপ আমাদের উপকারের জন্য আমরা ব্যবহার করছি সেগুলো আলটিমেটলি আমাদের পরিবেশের ক্ষতি করছে, তাই তো? তো আমরা উত্তর পেলাম অপশন বি হলো। নেক্সট কোশ্চেন কি আছে, what causes the earth's temperature is rise? যে আমাদের পৃথিবীর যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এটার কারণ কি? তো অপশন দেখে নি কি কি রয়েছে, planting trees, air circulation, burning fossil fuels, rising sea levels. তো বলছে কি কি, গাছ লাগানো, বায়ু চলাচল, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, সমুদ্রের জল বৃদ্ধি, তাই তো? কি কি হচ্ছে যে আমাদের সি লেভেল বৃদ্ধি পাচ্ছে বলছে। তো সি লেভেল যদি বৃদ্ধি পায় এটা হচ্ছে একটা জিনিসের জন্য কারণ, মানে যেমন জলবায়ুর পরিবর্তন হচ্ছে তেমন সি লেভেল বৃদ্ধি পাচ্ছে জলের পরিমাণ সমুদ্রের, তো এটা একটা কারণ যেটা কিনা আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর জন্য হয়, তাই তো? যে আমাদের প্রচুর বরফ এলাকা যেগুলি সারা বছর প্রায় বরফে জমে থাকে, সেখানে কিছু কিছু সময় মাঝে মাঝে দেখা যায় সেখানে কোনো বরফ নেই, একেবারে নতুন ঘাস জন্ম নিচ্ছে বা কিছু। তো এই জিনিসগুলি জানি আমরা এগুলি খুবই খারাপ, যেগুলি গ্লোবাল ওয়ার্মিং এর জন্য হচ্ছে এবং সেগুলি সব সমুদ্রের জলের স্তর বৃদ্ধি পাচ্ছে। আর কি রয়েছে যে বার্নিং ফসিল ফিউলস, তো জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে এটা হচ্ছে কারণ, যে কি কারণের জন্য আমাদের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা পড়েছি যে কয়লা ইত্যাদি যেগুলি জীবাশ্ম থেকে তৈরি হয় সেগুলি জ্বালানি কি কয়লা, পেট্রোলিয়াম এই টাইপের জিনিসগুলি, ঠিক আছে? তো এইগুলি হচ্ছে গিয়ে কারণ, জীবাশ্ম জ্বালানি পোড়ানো। বায়ু চলাচল, বায়ু চলাচল তো অবশ্যই প্রয়োজন, তো এটা হবে না অপশন। প্ল্যান্টিং ট্রিজ, এটা হচ্ছে আমাদের কি করণীয় যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তো এটিও হবে না। তাহলে আমরা আমাদের অ্যান্সার কোনটা পেলাম, অপশন সি, তাই তো? অপশন সি হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ বার্নিং ফসিলস, তাই তো? Option C.
জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এটা আমাদের উত্তর। Next, what happens as a result of climate change?
Climate.
যে আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে কোনটি ঘটছে, কি ঘটছে সেটি এখানে জানতে চেয়েছে। তো অপশান দেখে নেব প্রথমে কি কি রয়েছে, যে ice melts, sea levels rise, strong storms and droughts occur, তাই তো? অর্থাৎ আর কি বলেছে যে অল অফ the above. কি বলেছে? বরফ গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, শক্তিশালী ঝড় ও খরা দেখা দেয়, আর ওপরের সবগুলি। তো অবশ্যই আমরা পড়লাম যে গ্লোবাল ওয়ার্মিং যেটা, সেটার ফলে আইস মেল্ট হচ্ছে, অর্থাৎ বরফ গলে যাচ্ছে, সি লেভেল ইনক্রিজ হচ্ছে, স্ট্রং স্টর্ম আর ড্রটস অকিওর হচ্ছে, অর্থাৎ শক্তিশালী ঝড় খরা ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি, আর অল অফ the above অর্থাৎ ওপরের সবগুলি। তো এই যে তিনটি অপশান আমরা দেখলাম, তিনটি আমাদের পরিবেশে হচ্ছে, তাই তো? তো আমাদের উত্তর হবে কোনটা হবে? অপশান ডি, অর্থাৎ ওপরের সবগুলি, এটি হবে আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট কোশ্চেন কি আছে যে how can change be reduce, কিভাবে জলবায়ু পরিবর্তন কমানো যেতে পারে, তাই তো?
Climate.
কি করতে হবে জলবায়ু যাতে পরিবর্তিত না হয় তার জন্য সেটি জানতে চেয়েছে। অপশানে রয়েছে by reducing the use of fossil fuels, by planting more trees, by using renewable energy sources, all of the above. কি বলেছে? জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, আরো বেশি গাছ লাগাতে হবে, নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে, ওপরের সবগুলি। তো আমরা আমাদের প্যাসেজে পড়েছি, কি পড়েছি যে reducing the use of fossil fuels, অর্থাৎ যে জীবাশ্ম জ্বালানি সেগুলির ব্যবহার যদি আমরা করি ক্রমাগত, তার ফলে কি হবে? আমাদের জলবায়ুর পরিবর্তন হবে না, তাই তো? আর কি করতে হবে? প্লান্টিং মোর ট্রিজ, অনেক অনেক গাছ লাগাতে হবে যাতে করে যে বিষাক্ত গ্যাসগুলি বেরোচ্ছে, যে কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন নাইট্রোজেন ইত্যাদি গ্যাস যেগুলি আমাদের ক্ষতি করে শরীরের জন্য, প্রাণীদের ক্ষতি করে, সেগুলি গাছ অ্যাবজর্ব করে নেবে, আর জলবায়ুর পরিবর্তন হবে না। আর কি, by using renewable energy sources, যা কিছু আমাদের শক্তি ব্যবহার করলে আমরা উপকারের সঙ্গে সঙ্গে পরিবেশেরও ক্ষতি করব না, এমন কিছু শক্তি আমাদের ব্যবহার করতে হবে। তো অল অফ the above হবে আমাদের উত্তর, তাই তো? কারণ এই তিনটি যথার্থ আমাদের জলবায়ু পরিবর্তন কমানোর ক্ষেত্রে হলো। নেক্সট কি রয়েছে যে what will happen if we do not address climate now, আমরা যদি এখনই জলবায়ু পরিবর্তনের মোকাবেলা না করি তাহলে কি ঘটতে পারে সেটা বলেছে।
Climate.
তো অপশান দেখবো এবার যে the earth will become greener, There will be no environmental changes, our planet will be danger, human life will become easier. তো কি হবে? পৃথিবী আরো সবুজ হবে? নিশ্চয় না। যে আমরা যদি এখন থেকে আস্তে আস্তে জিনিসগুলি না কমাই তাহলে অবশ্যই আমাদের পৃথিবী আরো সবুজ হবে না, পরিবেশের কোনো পরিবর্তন হবে না, তো এটা হতে পারে। আর কি আমাদের গ্রহ বিপদের মুখে পড়বে? অবশ্যই আমাদের গ্রহ বিপদের মুখে পড়বে, মানুষের জীবন আরো সহজ হবে? মোটেই হবে না, আমাদের জীবন ক্রমাগত আরো কঠিন হয়ে পড়বে, তাই তো? তো আমরা জলবায়ুর মোকাবিলা যদি না করি তাহলে আমাদের গ্রহ বিপদের মুখে পড়বে, যেটা কিনা আমরা আমাদের প্যাসেজে পেলাম, তাই তো? আর এনভায়রনমেন্টাল চেঞ্জেস নো, অর্থাৎ এটা তো অবশ্যই হবে, হবে না যে পরিবর্তন হবে না, কেমন পরিবর্তন হবে না যে আমাদের কোনো উন্নতি হবে না, আমরা বরঞ্চ আরো ক্ষতিগ্রস্ত হতে থাকবো ক্রমাগত, তাই তো? যে আমাদের এত পরিমাণে বিষাক্ত গ্যাস আমাদের ছড়িয়ে পড়বে, প্রচুর প্রাণী প্রচুর মানুষ ক্রমাগত মারা যেতে থাকবে। তো সেই জন্য বলেছে there will be no environmental changes হলো। তো আমাদের উত্তর আমরা কোনটা পেলাম? অপশন সি, অর্থাৎ our planet will be in danger, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তো আমাদের ক্লাস আমরা আজকে এখানে শেষ করছি। তো পরে আমরা আরো কিছু ক্লাস নিয়ে চলে আসবো আমাদের নতুন প্যাসেজ এবং সেখান থেকে কোশ্চেন অ্যান্সার সলভিং এর জন্য। তো যদি তোমাদের আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.